এই যে সব বেলুন ফোলাচ্ছে সন্ধ্যাবেলার জন্য, দিদিভাইও কাজে লেগে পড়েছে।
ফোন কর না।
পূজা তখন ফোন করেছে।
ও চারটে মনে হয় ফুলিয়েছে।
এইগুলো ফোলাবে কি দিয়ে?
দেখো সবাই কত সুন্দর করে সাজাচ্ছে। এই যে অরি আমার ভাগনা, তো অরি আমার ভাগনা না থাকলে হতোই না, মানে সাজানোটা হতোই না। ওরা এত সুন্দর করে উদ্যোগ করে সব কিছু করছে। তো দিনের বেলায় কেকটা তো আমার ভাগনাই এনে দিয়েছে নবদ্বীপ থেকে। তো যাই হোক, তো এবার আমি এখানে রান্নার দিকে চলে এলাম একটু চা খেয়ে। তো এই দেখো এত হাওয়া দিচ্ছে, দেখছো বেলুনগুলো কি নড়ছে, কোনো ফ্যান চলছে না কিন্তু সকাল থেকে ওয়েদারটাই কিন্তু এইরকম। তো এবার কেক কাটিং পর্ব শুরু হবে। কেকটা নিয়ে আমি যাচ্ছি। আসলে জানো তো আমি পুরোটাই ভয়েস দিতাম, শুধুমাত্র মানে বক্সটা বাজছে বলে, ঘরের যে একটা ছোটো বক্স আছে আমাদের সেটা বাজছে বলে তো হ্যাপি বার্থডে গানগুলো হচ্ছে। তো কপিরাইটের ভয়ে আমি কিছুই দিতে পারছি না, তো আমি সেগুলো দিতাম। এবার কেক কাটা শুরু হবে। কেক কাটার আগে তোমাদের বলে দিচ্ছি, কেকটা কিন্তু প্রথমে আমার ভাগনা একটু ছুরি দিয়ে কেটে দিয়েছিল প্রথমে, তারপরে বাবান কেটেছিল, কি কারণ আমাদের জন্মদিন করতে নেই। আর গত বছর জন্মদিনের দিন একটা বিপদ ঘটে গেছে, তো ওই জন্য আর আমি এমনিতেও জন্মদিনের দিন কোনো বারই জন্মদিন আমি করি না, তার পরের পরের দিনই করি। তো এই যে তারপর এবার বাবান কেকটা কাটবে। তো দেখো সব বাচ্চা কাচ্চা চলে এসেছে। তো সব কিছুর মধ্যেই জানো তো এত আনন্দের মধ্যেও আমি কিন্তু মাকে মিস করছি, কারণ মা আসতো, বাবা আসতো, ভাই আসতো, কেউ আসতে পারেনি। সেই বেলা 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, বাবা নাকি ওখান থেকে বেরিয়েছিল, মাঝ রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে পারুলিয়ার ওদিকে, ওই জন্য আর বাবা আসতে পারেনি। তো ভাইও তাই বৃষ্টি হচ্ছে বলে আসতে পারেনি, সেম এরকম ভাইও একটা বন্ধুকে নিয়ে আসতো, তো ও আসতে পারেনি। আর মা তো আসতেই পারেনি, মা ভাবলো কাজ সেরে আসবে, কিন্তু আসা হয়নি।
না,
তো এত সব কিছুর মধ্যে প্রতি বছর মা থাকে, তো এবছরে মা আসতে পারলো না এই বৃষ্টির জন্য।
মামাকে খেতে হবে, নাহলে হবে না।
না এবার কেটে কেটে সবাইকে খাওয়া। মাম্মাম
তো বন্ধুগুলোর সাথে ফটো তুলি মনে।
বাবার মাম্মামকে, হ্যাঁ হ্যাঁ এই তো এবার তুলবো, সবাই খাইয়ে দিক। বাবার মাম্মামকে একটু খাইয়ে দাও, পিসিকে খাইয়ে দাও, টুম্মাকে খাওয়াও।
বাঁ
আমি লেফটি হয়ে গেছি, লেফটি। হ্যাঁ গো সত্যি আমি লেফটি হয়ে গেছি।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলেছিস?
মাথা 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 মাথায়,
গানটা যাবে রে।
মাথায় মুখ
কান
কানটা বন্ধ করে দে, কানটা বন্ধ করে দে, কানটা বন্ধ করে আর যেখানে দিচ্ছি। ছোট্ট দাদু একবারে সান্টা ক্লজ হয়ে গেছে।
দাড়ি করেছে, দাড়ি।
দাড়ি হয়ে গেছে।
এটা দিয়েছে না পড়ে গেছে হাত থেকে।
হ্যাঁ, এখন ফাটানো হয়ে গেছে, তারপরে স্টার্ট করলাম।
আরে
চলবে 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 চলবে, যতটা উঠেছে ও উঠে যাবে।
হ্যাঁ, একটা ফটো তুলে ফটো একটু
একটুখানি লাগাবো ভেবেছিলাম। চোখে মুখে না, চোখে মুখে না।
বলছি, ওর সাথে একটা ফটো তুলে।
সবাই
হ্যাঁ, সবাই বাচ্চাগুলো দাঁড়া, তারপর বড়রা তুলবো।
তবেই না মজা হবে। ছোটগুলো আগে যা, ছোটগুলো সামনে দাঁড়া।
হ্যাঁ, ছোটগুলো সামনে দাঁড়া, আমি সবচেয়ে পেছন দাঁড়িয়ে, অডিয়ার আমি
হ্যাঁ,
নাও সামনে দাঁড়াও।
সামনে, ওটা সামনে দাঁড়া,
বানিয়ে দিল মা। ঠিক আছে,
সামনে যা, সামনে যা,
অরি লম্বা না রোহন লম্বা?
পুচুন পুচুন আগে থাক।
সামনে যা।
বলছি অরি লম্বা না তুই লম্বা?
সামনে সামনে।
হ্যাঁ,
কে আর বুঝন না তো লম্বা।
দেখি দেখি, এবার সবাই ক্যামেরার দিকে তাকাও।
সাবধানে যাবে। টর্চ আছে তো ফোন?
দাঁড়াও দাঁড়াও, সব দেওয়া হবে, সব দেওয়া হবে।
এ দাঁড়া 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 দাঁড়া, এখানে কেউ আসিস না, সব সর।
এই ঢাকা দিয়ে এই প্লেট
অনেক
যা দেওয়া হবে, যাচ্ছি যাচ্ছি, তুইও যা, তুই আবার
বাবার মাথাটা মুছে নিবি।
যা যা, তাহলে খুব সুন্দর গেল।
না,
কেক কাটিং পর্ব চলছে।
কটা পিস হলো গো?
একটা, দুটো, তিনটে, চারটে,
গাইস তো এখনো
ছটা, ছটা, ছটা না
পাঁচটা, ছটা।
এখানে কেক কাটিং পরিব চলছে।
একবার।
কেক কাটিং কে করছে?
হ্যাঁ হ্যাঁ, কেক রোহন দা এখন কেক
রোহন দাদা করছে।
এইগুলো একটা ওই টাইপেরই জিনিস রে, এগুলোর মতো।
কাটিং করছে।
হ্যাঁ, এগুলো মিল্কি বার।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই আর কি, ওই জাতীয় কিছু।
এই ফুলটা
এ ফুলটা খাবে যদি খেয়ে নেয়, তোর বার্থডে তোর ফুল খেয়ে নে,
আমি ফুল খাবো না, আমি চেরি খাবো।
লাগবে, ঝোল দিলে পরে নুন লাগবে।
একটু খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
ফুলটা খেয়ে নে না কেউ।
ফুলটা কোথাও ওঠানো যাবে?
হাতে না
দাঁড়া আমি।
দাঁড়া, আমি নিচের দিক থেকে
আরে সব একটু
একটু কি বলছি, আর একটু কষিয়ে জল দেবো না এক্ষুনি দিয়ে দেবো?
এবার না দাদাকে।
দেখাতে গিয়ে জানি না আমরা কি করছি।
ঝোলটা যাবে না।
অরিটা কমেন্ট্রি ঠিক করছে, অরিটাকে মারো
হ্যাঁ, নিয়ে যাও।
আর আমি এখানে বালিকা বাকরা হয়ে গেছি গাইস।
না, মনে এটা এটাই সরো।
আর একটা দাও তো। আর
আর এই হচ্ছে বার্থডে বয়, যে এদিক ওদিক ঘুরে যাচ্ছে।
এ দাঁড়া, তুই সব কিছু সরাস না, মামি হাত দিয়ে সরাস, তোর হাতে জোর আছে, ও পিছলে যাবে।
এই হচ্ছে বার্থডে বয়কে দেখাও, যাকে নিয়ে কন্টেন্ট তাকে দেখাবে না। এই যে গাইস বার্থডে বয়, একে নিয়ে এখন কেক কাটিং করব।
ওর কপালে টিপ হয়ে গেছে একখানা, ওই যে দেখ।
দেখি দেখি, এর জন্য একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব ঠুকে দাও। চলো।
এ মা রোহন, তুই দেখ বার্থডে বয়ের এইটাই পড়তে ভুলে গেছে।
হুম, এ বাবা,
ছি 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 ছি, এটা সামনে আমি ওই জন্য রেখে দিয়েছিলাম, ওইটা ড্রেসিং টেবিলের উপরে।
মামি নো নো নো,
ঠিক আছে গাইস, এটা এখন আমরা পড়িয়ে দিয়েছি, ওটা আলাদা ব্যাপার যে
এ তুই সাইড সাইড দিয়ে ওখান দিয়ে সাটিয়ে দিস না।
হ্যাঁ, আসতে হবে।
আগে পরে সবই একই। তো বার্থডে বয়ের উপরে বিশ্বাস নেই, এখন বার্থডে বয়কে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বার্থডে বয়কে এগিয়ে দিয়ে বাইরে
হ্যাঁ হ্যাঁ,
বার্থডে বয় বার্থডে বয়কে সরাও এখান দিয়ে, নাহলে বার্থডে বয়
বার
<laughs> বার্থডে বয় একা একা শেষ করে দেবে।
সরি,
কিছু পাবি না এখন তুই।
বার্থডে বয়কে ভাগিয়ে দেওয়া হয়েছে এখন ফিলহাল সিনের থেকে।
হ্যাঁ,
বার্থডে বয়কে ভাগ
হালকা নুন লাগবে, খুব বেশি না, হালকা
অল্প লাগবে, বেশি না।
ওইভাবে কি করে খাবো?
এখন হচ্ছে কি আমি যাবো না যাবো না, কিন্তু ওকে কেটে আমরা হাঁটিয়ে দেবো।
এই জলটা রাখ।
এখন রয়ে গেছে এস।
হ্যাঁ, আরেকটু দাও।
অ্যাশ কেচো।
চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে আসবো আবার পরবর্তী ভিডিওতে, কারণ এই ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, কারণ এরপরে বাচ্চারা প্রচুর নেচেছে। তো সেই ভিডিও নিয়ে আমি আবার আসবো পরবর্তী ভিডিওতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, good night.